বিয়ের আগে ফোনে কথা। হ্যালো বেবি, কী করছো? খেয়েছো? তুমি না খেলে আমি কী করে খাই বলো? তোমার সাথে কথা না বললে ভালো লাগে না। হুম, তোমাকে কত ভালোবাসি না আমি, সেটা তো তুমি জানো। এসব ন্যাকা ন্যাকা কথা বিয়ের আগে চলতো। হুম, বাই। পর বিয়ের পর ফোনে কথা বল। উফ বাবা, সারাদিন কাজ করে করে ভালো লাগে না। ওর সাথে এখন একটু কাজ সেরেছে, ঘেমে গেছি পুরো একদম। একটু রেস্ট নেই, মাথা ব্যথার জন্য ঘুরছে। একটু শুয়ে পড়ি, একটু শুয়ে পড়ি, আবার পরে উঠবো। আরে কী আছে, বিরক্ত ফোন করে করে মাথা খারাপ করছো কেন? এতবার ফোন করে কী দরকার? কথা বলতে আমার আর ভালো লাগে না। সারাদিন কাজ করে করে এমনিই বিরক্ত কর, তার মধ্যে আবার ফোন করে করে তুমি জ্বালাও, কানের সামনে ঘ্যান ঘ্যান করো, রাখো তো, ভালো লাগে না। সারাদিন কাজ করে করে এমনিই ভালো লাগে না, সারাদিন আবার এমনি ফোন করে করে বিরক্ত করবে, ধুর।